হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। গাইস, আজ আপনাদের নিয়ে আসলাম আমার সেই একলো আঙুর গাছটার কাছে, যে গাছটি কিছুদিন আগে আমি কেটে যে ছত্রাকনাশক দিয়ে দিয়েছিলাম, যেন গাছটি অনেক বড় হয়ে না যায়। কয়েক থোকা আঙুর আমি পরীক্ষার জন্য রেখে বাদবাকি সমস্ত ডালগুলোই কেটে দিয়েছি। 8-10 থোকা আঙুর রেখে দিয়েছিলাম, যে আঙুরগুলো আস্তে আস্তে বড় হচ্ছে সেগুলাই দেখাবো আজ আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন, এই থোকাটা খুব বেশি বড় নয়, তবে খুব বেশি ছোটও নয়। এই যে আস্তে আস্তে আঙুরের রূপ নিচ্ছে। এটা হচ্ছে একলো আঙুর গাছ, খেতে অনেক মিষ্টি এবং অত্যন্ত সুস্বাদু। এই যে ভিতরে দেখতে পাচ্ছেন আরো একটি থোকা, এই থোকাটা বেশ বড়। এই দেখতে পাচ্ছেন আঙুরগুলা আস্তে আস্তে বড় হচ্ছে। এই যে কিছু ফুল থেকে ফলে পরিণত হয়েছে। এই যে একটা থোকা, এই থোকাটাও মোটামুটি ফুল থেকে ফলে পরিণত হয়েছে। ওই যে ছোট একটি থোকা। এবং আমি যে গাছটি কেটে দিয়েছিলাম, কয়েকটা জায়গা থেকে ছোট ছোট ডাল বের হয়েছে। এই ডালগুলার সাথেও এই যে আঙুর বের হচ্ছে, আঙুরের ফুল এসেছে। এই যে একটা থোকা দেখতে পাচ্ছেন, দুইটা থোকা, এই থোকা দুইটা নতুন বের হয়েছে। এই একটা থোকা বেশ বড় আর একটা থোকা একটু ছোট। বেশ কিছু থোকা আমি আসলে গাছের সাথেই কেটে ফেলেছি। এই যে একটা থোকা, আসলে এখানে জায়গার স্বল্পতার কারণে আমি এই কাজটি করেছিলাম, যেন গাছটি খুব বেশি বড় না হয়, গাছটি শুধু বেঁচে থাকুক, কারণ আমি গাছটি অন্যত্র রিফার করে দিব। এই যে কেটে দেওয়ার কারণে এই নতুন করে ডোগা বের হচ্ছে, আমি এগুলাও ভেঙে দিব। ভেঙে ভেঙে সবগুলো ছত্রাকনাশক দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন, তো বেশ ভালোই আঙুরগুলা বড় হচ্ছে। এ পর্যন্ত কোনো প্রবলেম হয়নি এবং আমি কোনো প্রকার কোনো সার ওষুধ স্প্রে করিনি। যদি কোনো প্রকার কোনো সার ওষুধ স্প্রে করা লাগে, যদি কারো এই বিষয়ে অভিজ্ঞতা থেকে থাকে, তাহলে অবশ্যই সে আমাকে জানাবেন, আমি সেটা অ্যাপ্লাই করব। তো আপনারাও ইচ্ছা করলে এরকম দু একটা আঙুর গাছ লাগাইতে পারেন। খুব বেশি একটা যত্ন করিনি আমি, যাক তারপরও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আমি সবসময় আমার অভিজ্ঞতা আপনাদের শেয়ার করি এবং আপনাদের মতামতও সবসময় আশা করি। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।